তো সেই জন্য ভয়টাকে পিছনে রেখে যে কী করলে আমি ইনকাম আরও বাড়াতে পারি, সেইগুলোর দিকে আমি বেশি ফোকাস করে গেছি। খরচাটা আছে, জানি যে খরচা থাকবে এবং খরচা হয়তো আরও বাড়বে, তো আমি খরচাটায় ফোকাস না করে আমি ইনকাম বাড়ানোর দিকে ফোকাস বেশি করে।
বাড়বে, হ্যাঁ।
যারা ধরো ইউথ আমাকে দেখছে, হ্যাঁ, বা আমাকে যারা ফলো করে, আমি বলবো হ্যাঁ, চাকরি অবশ্যই করা উচিত।
হুম।
কারণ চাকরি করলে কিছু জিনিস খুব ভালো শেখা যায়। কারণ কেউ যদি আজকের দিনে জিরো থেকে ব্যবসায় চলে আসে, মানে কিছু না করে হঠাৎ করে তার ইচ্ছে হলো ব্যবসা শুরু করে দেবো, সেটা যেন না করে।
আচ্ছা। হুম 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 হুম।
ডেফিনেটলি সে একটু চাকরি করে নেওয়া ভালো, যাতে মার্কেট ডাইনামিকটা বোঝা যায়, কাস্টমার কি চায় এই জিনিসগুলো বোঝা যায়, এইগুলোতে সুবিধা হয়। চাকরি হোক বা ব্যবসা, সেখানে লেগে থাকতে হবে, কাজ করতে হবে। যদি ডেডিকেটেডলি মন প্রাণ দিয়ে কাজ করা যায়, তার রেজাল্ট আসবেই আসবে। শর্ট টার্মে কিছু হয় না, লং টার্ম নিয়ে চিন্তা করতে হবে।
আজ আমরা জানবো এমন একজন মানুষকে নিয়ে যিনি প্লাস্টিকের বিকল্প খুঁজতে গিয়ে তৈরি করেছেন নিজের কোম্পানি। ১৬ বছরের চাকরি জীবন ছেড়ে দিয়ে তিনি শুরু করেন এক সাহসী যাত্রা, আর মাত্র ৪ বছরের মধ্যেই তার সেই কোম্পানি পৌঁছে গেছে সফলতার শিখরে। তিনি শুধু নিজের স্বপ্ন সফল করেননি, বরং অনেক মানুষের জন্য তৈরি করেছেন কর্মসংস্থানের সুযোগ। আজ আমরা চলে এসেছি পেপকম প্রাইভেট লিমিটেড কোম্পানির কর্ণধার সাগ্নিকবাবুর কাছে। চলুন তার কাছ থেকে শুনে নেওয়া যাক এই সফলতার পেছনে গল্প, কীভাবে তিনি সমস্ত বাধা পেরিয়ে নিজের স্বপ্নকে বাস্তব করে তুলেছেন এবং আজকের তরুণ প্রজন্মকে কী কী মূল্যবান উপদেশ দিতে চান। নমস্কার সাগ্নিকবাবু, কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি। প্রথমে আপনার জীবনযাত্রা সম্পর্কে আমরা জেনে নেবো যে আপনি কবে থেকে শুরু করেছিলেন?
আমি 2021 থেকে এই প্যাকেজিং ইন্ডাস্ট্রির সাথে যুক্ত। ডিসপোজেবল এই ফুড ডেলিভারি প্যাকেজিংয়ে আমি 2021 সাল থেকে আছি।
21 থেকে। আচ্ছা, ৪ বছর হয়ে গেল।
25, 4 বছর হলো আমি আছি।
এর আগে কি আপনি অন্য কোনো ফিল্ডের সাথে যুক্ত ছিলেন?
হ্যাঁ, আমি ছিলাম হচ্ছে অটোমোবাইল ফিল্ডে। আমি বেসিক্যালি বাই প্রফেশন আমি অটোমোবাইল ইঞ্জিনিয়ার।
আচ্ছা,
আর আমি দীর্ঘ 16 বছর মতন মাহিন্দ্রা যে গাড়ির যে কোম্পানি, সেই গাড়ি কোম্পানিতে ছিলাম। তারপরে কোভিড যখন এলো, কোভিডের পরে আমি চাকরি ছেড়ে ব্যবসা শুরু করি।
এই চাকরি ছেড়ে ব্যবসা, এটা কীভাবে মাথায় আসলো আপনার?
দেখুন, কোভিড না আমাদের কাছে অনেক কিছু শিখিয়েছে, ঠিক আছে, এটা অস্বীকার করার উপায় নেই।
একদম। হুম।
কোভিড ডেফিনেটলি আমাদের অনেকের অনেক ক্ষতি করেছে, আবার অনেকের ভালোও করেছে। তো কোভিডের সময় আমরা মানে অনেক জিনিস শিখেছি যে নিজের কিছু স্বপ্ন থাকা উচিত, নিজের স্বপ্নকে নিয়ে এগিয়ে যাওয়া উচিত। তো সেখান থেকেই আমার প্রথম এই লার্নিং যে নিজের কিছু করার ইচ্ছা ছিল, এবং সেটাই এই কোভিড পিরিয়ডটাতে যখন কোনো কাজ নেই, চারিদিকে লকডাউন, কোনো কাজ নেই, তখন অনেক কিছু চিন্তাভাবনা মাথায় এসেছিলো।
একদম। হুম হুম
এবং সেখান থেকে আমি যখন মার্কেটে একটা বড় প্রবলেম দেখতে পাই যে চারিদিকে শুধু প্লাস্টিকের প্যাকেজিং, এবং তাতে করেই খাবার যাচ্ছে, সেই খাবার যে কতটা ক্ষতিকারক, এবং সেই প্রবলেমটারই সলিউশন খুঁজতে গিয়ে দেখলাম যে প্লাস্টিকের অল্টারনেট তখন কিছু ছিল না।
হুম ছিল না।
তাই জন্য আমার তখন থেকেই এটার প্রতি একটা ফ্যাসিনেশন ছিল। আমি এটা নিয়ে শুরু করেছিলাম পড়াশোনা করা, যে এটাকে কীভাবে আমি মার্কেটে নিয়ে আসতে পারি সেগুলো। তো দেখেন, তখন থেকে আমার 2021 থেকে ওই জন্য জার্নিটা আমার শুরু।
আচ্ছা, আপনি যখন প্রথম এই ব্যবসাটা শুরু করেছিলেন তখন কি কোনো সমস্যায় পড়েছিলেন?
হ্যাঁ, সমস্যা তো অবশ্যই, কোনো ব্যবসা সমস্যা ছাড়া শুরু হয় না জেনারেলি।
আচ্ছা,
তো সমস্যা তো ছিল। এক নম্বর হচ্ছে যেহেতু পুরো মার্কেট প্লাস্টিকে ভর্তি, ঠিক আছে, তখন মানে ঘটনা হচ্ছে এবার যেটা মার্কেটে দেখা যায় লোকে সেটাইতেই অভ্যস্ত।
একদম। অভ্যস্ততা।
গভর্নমেন্টের থেকেও কোনো রকম কোনো রেগুলেশন ছিল না, গভর্নমেন্ট থেকে কোনো রেস্ট্রিকশন ছিল না। তো সেই জায়গাটাতে দাঁড়িয়ে এই লোক সমস্ত রেস্টুরেন্টদেরকে বোঝানো যে আপনারা প্লাস্টিক ইউজ না করুন, আপনারা প্লাস্টিকের অল্টারনেট আমরা পেপারের প্রোডাক্ট আছে, আমরা এই পেপার কন্টেনারে খাবার যেতে পারে, সেফলি বা কাস্টমারের বাড়িতে পৌঁছাতে পারে, এটা পুরোপুরি খাবারের জন্য একদম সেফ। তো এই জিনিসগুলো বোঝানো, তাদের অ্যাকসেপ্টেন্স, এবং যেহেতু প্লাস্টিকের থেকে দাম বেশি, তো এই চ্যালেঞ্জেসগুলো তো ছিলই।
আর এইগুলোকে ওভারকাম করেছেন কিভাবে?
এইগুলো দেখো ধীরে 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 ওভারকাম হয়েছে, লোকে বুঝেছে, দেখেছে। কিছু লোক যারা সত্যিকারে মনে করেছে যে হ্যাঁ অবশ্যই আমরা প্লাস্টিকটা আর ইউজ না করাটাই ভালো, তো তারা এই প্রোডাক্ট আমার নেওয়া শুরু করেছে এবং তাদের দেখে আরও 10 জন তারপরে নিয়েছে।
হুম হুম
তো এইভাবে প্লাস মার্কেটিং করা, লোককে বোঝানো, অ্যাওয়ারনেস, তারপরে গভর্নমেন্ট যখন 2022 সালে অ্যানাউন্স করলো প্লাস্টিক ব্যান, যদিও সেটা পুরোপুরিভাবে ইমপ্লিমেন্টেড হয়নি, বাট স্টিল কিছু লোক রিয়েলাইজ করে যে হ্যাঁ এবার অবশ্যই প্লাস্টিক থেকে বেরিয়ে এসে একটু সাস্টেনেবল প্রোডাক্টের দিকে যাওয়া উচিত।
হুম
তো এইগুলো ধীরে ধীরে আস্তে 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 মার্কেট এখন চেঞ্জ হচ্ছে, শিফট হচ্ছে।
আচ্ছা আচ্ছা, সাগ্নিক বাবু, আপনার জীবনের সব থেকে বড় টার্নিং পয়েন্ট কোনটা ছিল?
আমার জীবনের সব থেকে বড় টার্নিং পয়েন্ট আমি বলবো কোভিডই ছিল।
আচ্ছা,
কারণ কোভিডে যখন যেটা বললাম যে কোভিডের সময় যে ওই দীর্ঘ 3 মাস যখন পুরো লকডাউন, ফুল ফেজে লকডাউন ছিল এবং কিছু করার ছিল না, ওই সময়টা মানে আমাকে অনেকভাবে ফ্রাস্ট্রেটেড তো হয়েই গেছিলাম, কোনো কাজ করতে পারছি না, কি করব, আগামী দিনে কি হবে জানি না কিছু। তো সেটা ডেফিনেটলি একটা বড় টার্নিং পয়েন্ট। হ্যাঁ, তো ওইখানটায় ধরেই আমার পরবর্তীকালের আগামী 5 বছরের প্ল্যান আমি ওখান থেকে বসেই শুরু করি।
যাত্রাটা শুরু হয়। আচ্ছা আচ্ছা, আমরা তো জানলাম আপনি আগে একটা কোম্পানিতে জব করতেন, সেখান থেকে একটা স্যালারি পেতেন। তো সেখান থেকে বেরিয়ে এসে নিজের business শুরু করা, আপনি কারণ কখনো মনে হয়নি যে আপনার যে এখান থেকে আমি ইনকাম করতে পারবো কিনা, আমার পরবর্তী জীবন চলবে কিনা?
হ্যাঁ, অবশ্যই। মানে ঘটনা হচ্ছে, যখন চাকরি ছেড়েছি তখন আমার একটা বড় স্টেবল ইনকাম ছিল, মানে অনেকটাই যথেষ্ট ভালো ছিল। এবং সেই অনুযায়ী যেটা হয় নর্মালি, যে যখন স্যালারি ভালো আসে, ইনকাম ভালো থাকে, লোকের খরচাও বেড়ে যায়।
হুম হুম, একদম।
তো আমারও খরচাটাও সেভাবে বেড়ে গেছিলো। কিন্তু যখন চাকরি ছাড়লাম, খরচাটা তো আর কমবে না, ঠিক আছে, কারণ সেই জায়গাটা পৌঁছে গেছি এবং নতুন ব্যবসা শুরু করছি, ইনকাম হবে কি না, লোকে পছন্দ করবে কি না, সেই ভয়টা তো অবশ্যই ছিল।
হুম।
কিন্তু কথায় আছে না যে ওই মানে ভয় তো সারা জীবন সব কিছুতেই আছে। আমি রাস্তায় চলছি, অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, ঠিক আছে, আমি আজকে বসে আছি, আমার স্ট্রোক হয়ে যেতে পারে। তো এই ভয়গুলো নিয়ে তো আর জীবন বাঁচিয়ে রাখতে পারবো না, না জীবনে বাঁচতে হবে।
না না। হুম হুম হুম।
তো সেই জন্য ভয়টাকে পিছনে রেখে যে কী করলে আমি ইনকাম আরও বাড়াতে পারি, সেইগুলোর দিকে আমি বেশি ফোকাস করে গেছি। খরচাটা আছে, জানি যে খরচা থাকবে এবং খরচা হয়তো আরও বাড়বে। তো আমি খরচাটায় ফোকাস না করে আমি ইনকাম বাড়ানোর দিকে ফোকাস বেশি করে গেছি।
বাড়বে, হ্যাঁ।
আমি বেশি করে মার্কেটিং করেছি, বেশি লোকের সাথে কানেক্ট করেছি, যাতে আমি আবার ব্যবসাটাকে বড় করতে পারবি, সেই দিকে আমি বেশি চিন্তা ভাবনা করে গেছি বরাবর।
আচ্ছা।
তো শুরু শুরুতে স্ট্রাগল তো ছিলই, হ্যাঁ, এখনও আছে, এরকম নয় যে আজকের দিনে আমি খুব ভালো পজিশনে।
হুম হুম হুম। না না।
স্ট্রাগল আছে, স্ট্রাগল সারা জীবন থাকবে।
হুম হুম হুম।
আজকে যারা 500-1000 কোটি টাকার ব্যবসা করে তাদেরও স্ট্রাগল আছে, আজকে যারা 50,000 টাকার ব্যবসা করে তাদেরও স্ট্রাগল আছে।
আছে, সবারই আছে। হুম হুম।
তো স্ট্রাগল থাকবে।
আপনি যে স্ট্রাগল করে আজ এই সফলতার পথে, তো এই যাত্রাটা একার পক্ষে সম্ভব হয় না। তার জন্য আপনার জীবনে বা কারোর জীবনে একজন সেনাপতির দরকার হয়। তো আপনার জীবনে সেই সেনাপতিটা কে ছিলেন?
আমার জীবনের সেনাপতি আমার টিম পুরো, যারা আজকে পুরো এই জিনিসটাকে ড্রাইভ করছে, হ্যাঁ, তাদেরকে আমি বলবো আমার সেনাপতি।
আচ্ছা।
আমি তাদেরকে গাইড করি, তারা জিনিসটাকে পুরো ড্রাইভ করে। আমি খুব ভালো একটা টিম নিয়ে কাজ করছি, এটা আমার কাছে একটা ভালো অ্যাডভান্টেজ।
বেশ।
হ্যাঁ, এবং আমার ফ্যামিলির থেকেও ডেফিনেটলি খুব ভালো সাপোর্ট ছিল।
হুম হুম।
আমার ফ্যামিলি, আমার ফ্রেন্ডসরা আমাকে অনেক হেল্প করেছে, সাহায্য করেছে। কিছু কিছু লোক তো আমাকে যথেষ্ট গাইড করেছে বিভিন্ন জায়গাতে। কখনো যখন আমার টাকা পয়সার দরকার পড়েছে সেই সময় আমাকে হেল্প করেছে। তো এই সাপোর্টটা আমি বরাবর পেয়েছি। আর যারা আমার কনজিউমার, আজকে তারা আমার থেকে প্রোডাক্টটা না নিলে হয়তো আমি সেই জায়গাটা পৌঁছাতেই পারতাম না। তো অবশ্যই তারা তো আছেই।
হ্যাঁ, সবাই আছে, হ্যাঁ।
হ্যাঁ, তাদেরকে আমি সবসময় আমি কৃতজ্ঞ থাকবো যে আজকে আমার কাস্টমাররা আমার সাথে সাথে আছে।
আচ্ছা সাগ্নিকবাবু, এমন কি কোনো পরিস্থিতি এসছে আপনার জীবনে যখন মনে হয়েছে না বিজনেসটা করে ভুল করেছি, এর থেকে ভালো কোনো চাকরি করলেই ভালো হতো?
না, এখনো মানে বেসিক্যালি আমি এই দীর্ঘ 4 বছরে আমার এরকম মনে হয়নি যে ভুল করেছি, হ্যাঁ, যে চাকরি করলে ভালো হতো।
হুম
তো বাট হ্যাঁ, আমি একটা জিনিস অবশ্যই মানে যারা ধরো ইউথ আমাকে দেখছে, হ্যাঁ, বা আমাকে যারা ফলো করে, আমি বলবো হ্যাঁ, চাকরি অবশ্যই করা উচিত।
হুম।
কারণ চাকরি করলে কিছু জিনিস খুব ভালো শেখা যায়। কারণ কেউ যদি আজকের দিনে জিরো থেকে ব্যবসায় চলে আসে, মানে কিছু না করে হঠাৎ করে তার ইচ্ছা হলো ব্যবসা শুরু করে দেবো, সেটা যেন না করে।
আচ্ছা। হুম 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 হুম।
ডেফিনেটলি সে একটু চাকরি করে নেওয়া ভালো, যাতে মার্কেট ডাইনামিকটা বোঝা যায়, কাস্টমার কি চায় এই জিনিসগুলো বোঝা যায়, এইগুলোতে সুবিধা হয়।
আচ্ছা আচ্ছা।
তা অবশ্যই ব্যবসাতে আমার কখনো এরকম ব্যবসা শুরু করার পরে মনে হয়নি যে না, আমার চাকরি করলে ভালো হতো।
হ্যাঁ ঠিক আছে, ইনকাম কম আছে, সবই ঠিক আছে, স্ট্রাগল পিরিয়ড আছে। আমি জানি এটা এক না একদিন তো ডেফিনেটলি এই জায়গাটা আমি আস্তে আস্তে ওভারকাম হয়েই যাবে।
ওভারকাম হয়ে যাবে। একদম একদম, বেশ। আচ্ছা সাগ্নিক বাবু, আপনি এখন যে পরিস্থিতিতে আছেন কেমন লাগছে?
ভালো অবশ্যই লাগছে, বাড়ছে, ব্যবসা বাড়ছে, লোকজন পছন্দ করছে। আর মানে ঘটনা হচ্ছে আমি যে মিশন নিয়ে এই কোম্পানিটা শুরু করেছিলাম যে প্লাস্টিক থেকে আর কি লোককে দূর করা, প্লাস্টিক মুক্ত একটা ভারতবর্ষ। তো প্লাস্টিক মুক্ত তো আমি একা করতে পারবো না, সবাইকে মিলে করতে হবে।
হুম
তো আমি যেটা চয়েস করেছিলাম সেটা হচ্ছে যে খাবার যে আজকে ডেলিভারি হচ্ছে, কারণ আমরা আজকে দৈনন্দিন জীবনে অনেকটাই এই ফুড এগ্রিগেটার যারা সুইগি জোম্যাটো, এদের থেকে সবাই বিভিন্নভাবে আমরা খাবার বাড়িতে এনে খাই।
হুম হুম। আচ্ছা।
তো সেইখানে প্লাস্টিকটা যতটা কম ইউজ করা যায় ততটা ভালো।
হুম হুম হুম
তো এবং আমার সবসময় ইচ্ছা হচ্ছে পুরো ভারতবর্ষে যেন আজকে এই ট্রেন্ডটাই চলে, প্লাস্টিকের অল্টারনেট প্রোডাক্টেই যেন খাবারটা ডেলিভারি হয়, সেইটা আমার কাছে বড়। পয়সা কম এলো বেশি এলো সেটা ডাজন্ট ম্যাটার, ঠিক আছে, আজকে পয়সা কম আসতে পারে, কালকে পয়সা বেশি এসে যাবে, কিন্তু আজকে আমি যেই পারপাসটা নিয়ে শুরু করেছি সেটা কতটা ফুলফিল হচ্ছে সেইটা আমার কাছে বেশি ইম্পর্টেন্ট।
হুম হুম। আমরা কথোপকথনের মাধ্যমে অনেকটা তো চলে এসেছি, কিন্তু আপনার কাছ থেকে জানাই হয়নি যে ব্যবসাটা আপনার কিসের।
আমার হচ্ছে বেসিক্যালি আমরা ফুড ডেলিভারি যে কন্টেনার্স হয়, আজকে যদি আপনি কখনো কোনো রেস্টুরেন্ট থেকে খাবার আনান তো দেখবেন খাবারগুলো আসে হচ্ছে প্লাস্টিকের কন্টেনার।
হুম। আচ্ছা
আমরা সেই প্লাস্টিকের কন্টেনারের replacement product paper container manufacturing করি, যেটা সম্পূর্ণ ফুড গ্রেড এবং এটা পেপার বোর্ড দিয়েই তৈরি হয়।
আচ্ছা আচ্ছা। হুম।
হ্যাঁ, ফুডের জন্য ভালো, এনভায়রনমেন্টের জন্য ভালো এবং আমাদের হেলথের জন্য ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আমরা এই প্রোডাক্টগুলোই ম্যানুফ্যাকচারিং করি এবং আজকে যেসব রেস্টুরেন্টরা তাদের ব্র্যান্ডিং চায় তো এই কন্টেনারগুলো সমস্ত ব্র্যান্ডিং হয়ে রেস্টুরেন্টদের কাছে পৌঁছায়।
আচ্ছা আচ্ছা, বেশ। আচ্ছা সাগ্নিকবাবু, এই 2025 সালে আপনার পরবর্তী কি কি প্ল্যানিং আছে?
2025 সালে আমরা তো একটা মানে নতুন জিনিস লঞ্চ করেছি, এই মার্চ মাসে আমরা লঞ্চ করেছি। একটা হচ্ছে যে আমরা রেস্টুরেন্ট হোটেল ইন্ডাস্ট্রির সাথে অনেকদিন ধরে কাজ করছি এবং আমাদের সাথে আজকে সেই সব কাস্টমাররাই প্লাস্টিক থেকে পেপারে সুইচ করেছিল যারা অ্যাফোর্ড করতে পারে, ওই প্রাইসিংটা বেশি কোয়ান্টিটিতে নিতে পারে সেই লোকজনগুলো। বাট যারা ধরুন ছোট রেস্টুরেন্ট, মানে একটা রেস্টুরেন্ট আছে, দুটো রেস্টুরেন্ট আছে বা স্ট্রিট ফুড, তো এই ধরনের লোকজনরা না এখনও প্লাস্টিকেই সীমাবদ্ধ।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তারা ওই প্রাইসটা অ্যাফোর্ড করতে পারছে না বা ওই কোয়ান্টিটিতে তারা প্রাইস অ্যাফোর্ড করে দিতে পারলেও ওই কোয়ান্টিটিটা নিতে পারছিল না। তো তাদের জন্য আমরা একটা খুব ভালো স্কিম লঞ্চ করেছি, একটা সাবস্ক্রিপশন মডেল আছে আমার, যেটা আমরা মার্চ মাসে লঞ্চ করেছি এবং অলরেডি আমরা এখন 10টা রেস্টুরেন্টকে সাবস্ক্রিপশন স্কিমে মধ্যে নিয়ে এসেছি। সেখানে হচ্ছে আমরা ওই মিনিমাম যে অর্ডার কোয়ান্টিটি, মানে এই পেপার কন্টেনার নেওয়ার জন্য, ব্র্যান্ডিং করে সেটাকে আমরা যেটা আগে 10,000 পিস পুরো ভারতবর্ষে যে কোনো ম্যানুফ্যাকচার 10,000-এর নিচে কেউ প্রিন্ট করতো না, আমরা সেটা এখন 1000 পিসে নিয়ে চলে এসেছি। তো এটাতে সুবিধা হচ্ছে, এক নম্বর হচ্ছে আমার টাকা পয়সাটা বেশি ফেসে থাকছে না, সেকেন্ড হচ্ছে আমার রাখার জায়গা কোনো প্রবলেম নেই, 1000 পিস সমস্ত রেস্টুরেন্টদের মাসে লেগেই যায়, তো তারা ওই রাখার জায়গার কোনো প্রবলেম হচ্ছে না, আর স্মুথলি তারা ব্র্যান্ডিং করে নিজেদের রেস্টুরেন্টকে আরও বড় করার দিকে নিয়ে যেতে পারছে।
একদম। হুম হুম
প্যাকেজিং যদি ব্র্যান্ডেড হয় তো যে কনজিউমার খাবার খাচ্ছে সেও জানতে পারবে যে কোন রেস্টুরেন্ট থেকে আসছে, তার খাবারের গুণমান্যতা কতটা ভালো। হ্যাঁ, মাথায় একটা ওই সাইকোলজিক্যাল এফেক্ট থেকে যায় যে আমি ভূতের রাজা দিলবর থেকে খাবার খাচ্ছি, না রং দে বাসন্তী থেকে খাবার খাচ্ছি, না ওয়াও চায়না থেকে খাবার খাচ্ছি।
হুম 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 হুম।
তো এইগুলো মাথাতে চলে আসে যখন ব্র্যান্ডিং থাকে।
আচ্ছা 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 আচ্ছা। আচ্ছা সাগ্নিকবাবু, আমাদের দর্শক বন্ধুদের মধ্যে অনেকেই আছেন যারা তাদের জীবন নিয়ে চিন্তিত। ধরুন কেউ হাল ছেড়ে দিচ্ছে, কেউ কোনো চাকরি করছে সেটার মধ্যে সে কিছু পাচ্ছে না, সে সেখান থেকে ছেড়ে বেরিয়ে আসছে, ব্যবসা করছে সেখানে লস খাচ্ছে। তো তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
দেখুন, সবসময় একটা জিনিস জানবেন যে হ্যাঁ, চাকরি আজকের দিনে হ্যাঁ চাকরির অভাব অবশ্যই আছে। তো ভালো চাকরি অভাব আছে, কিন্তু চাকরির অভাব নেই, চাকরি আছে, মার্কেটে চাকরি আছে।
আছে। হুম হুম
তা আমরা নিজেরা যেন অবজার্ভ করি, আমি আজকে ভালো ছেলে চাইছি কিন্তু আমি পাচ্ছি না। আজকে এখানে আমার ইয়াং জেনারেশনের মধ্যে একটা কিন্তু কোথাও যেন আমরা কিছু ল্যাক খুঁজে পাচ্ছি যে ওই প্রথম দিনই চাকরি করে আমি 20,000 টাকা, 25,000 টাকা, 30,000 টাকা ইনকাম করব, হ্যাঁ আমার একটা গাড়ি থাকবে, একটা বাইক থাকবে, হয় না।
হুম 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 হুম
ঠিক আছে, শুরুতে স্ট্রাগল করতেই হয়, সব হবে, সময় আসবে। তো চাকরি হোক বা ব্যবসা, সেখানে লেগে থাকতে হবে, কাজ করতে হবে। যদি ডেডিকেটেডলি মন প্রাণ দিয়ে কাজ করা যায় তার রেজাল্ট আসবেই আসবে। শর্ট টার্মে কিছু হয় না, লং টার্ম নিয়ে চিন্তা করতে হবে। বাড়িতে অভাব থাকবে, আছে, আমারও আছে, ঠিক আছে, কিন্তু ওই এরকম নয় যে আমি ওই অভাব আছে বলে আমি ছেড়ে দেবো।
হুম।
ছেড়ে দেওয়াটা তো ইজি। হ্যাঁ, সেইটাকে চ্যালেঞ্জ নিয়ে ভালো করাটা হচ্ছে আমাদের কাজ।
আচ্ছা, আপনার বহুমূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ, আপনার success স্টোরিটা শেয়ার করার জন্য।
Thank you, thank you, thank you. তোমাদেরও অনেক অনেক ধন্যবাদ, এতটা সময় দিয়ে তোমরা এসছো আমার এখানে।
তো দর্শক বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আপনারা সাগ্নিকবাবুর কাছ থেকে তার জীবনের যে সফলতার যাত্রা সেটা সম্পর্কে জানতে পারলেন। আশা করি সেটা সম্পর্কে জেনে আপনাদের ভালো লেগেছে এবং আপনারা মোটিভেট হতে পারবেন। এরকম যদি আরও অন্য কারো সফলতার স্টোরি আপনারা শুনতে চান তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানান আপনারা কার সফলতার স্টোরি জানতে চান। আরও একটি অন্য একটি সফলতার ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, আর আমাদের ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।